নমস্কার বন্ধুরা, আজকে আমুদি মাছের একটা সুন্দর সহজ রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আমুদি মাছ, আমুদি নয়, ওটাকে মৌরলা মাছ বলে, মৌরলা মাছ, সরি, মৌরলা মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। আমি গুলিয়ে গুলিয়ে ফেলি এই আমুদি আর মৌরলার মধ্যে, তো ওইটা নিয়ে এসেছি আপনাদের জন্য। তো দেখবেন, দেখুন কেমন ভাবে সহজে আমি সেই মৌরলা মাছের রেসিপিটা বানাই। খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো সেটাই থাকলো আপনাদের জন্য। দেখুন আপনারা কেমন করে আমি বানাই। পেঁয়াজ, লঙ্কা, মাছ, পেঁয়াজ, লঙ্কা, আমুদি মাছ একটু ভেজে নিলাম। এবার দেব বেগুন আর আলু। হালকা করে একটু নেড়ে নেব। একটু হলুদ গুঁড়ো দেব, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সহজ রান্না, কিন্তু খেতে দারুণ। এবার দেবো একটু জল, অল্প। এবার দিয়ে দেবো ঢাকা। দিয়ে দিলাম ঢাকা। এবার এটা হোক আস্তে আস্তে। এই যে ঢাকনাটা তুললাম, একটু নেড়ে দিলাম। আপনারা যেমন ঝোল রাখতে চাইবেন তেমন রাখবেন। দেব কটা কাঁচা লঙ্কা, নামানোর সময় হয়ে এসেছে। আর এই কটা ধনে পাতা, দেখুন দেশি ধনে পাতা, এগুলো হাইব্রিড নয়। তো এই ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি। খুব সহজে কিন্তু খেতে খুব ভালো হয়। হয়ে গেল, এবার নামিয়ে নেব। দেখুন আমি এইটুকু ঝোল রেখেছি, আপনারা যেমন চাইবেন ইচ্ছা মতো ঝোলটা রাখবেন। তো এবার নামিয়ে নেবো এটা। এই যে বন্ধুরা, নামিয়ে নিয়েছি তরকারিটা। দেখুন কত অল্প সময়ে সহজে খুব তাড়াতাড়ি ভাবে সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল, আমুদি মাছের ঝাল। তো আপনারা চাইলে বেগুন আলু দিতে পারেন বা শুধু শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েও করতে পারেন। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা জানাবেন। তো একদিন অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে বলবেন যে কেমন হয়তো হলো। তো আজকে আর বেশি কিছু বললাম না, আজকের মতো টাটা।